এই বিষয়টা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনাকে যদি আপনি যে কোনো ক্ষেত্রে যদি উন্নতি করতে চান, সেটা আপনার চাকরি হোক, ব্যবসা হোক, তাহলে আপনাকে ফোকাস থাকতে হবে। যখনই এই সমস্যার মধ্যে দিয়ে আপনি জুঝবেন, পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা মানে শুধু কিন্তু স্বামী স্ত্রীর সমস্যা নয়, পারিবারিক সমস্যা মানে আপনি যে পরিবারে রয়েছেন সেই পরিবারে আপনার কাকা রয়েছে, জ্যাঠা রয়েছে, পিসি রয়েছে, সেই পরিবারে আপনার আরো অনেক জ্ঞাতি গোষ্ঠী কুটুম্বরা রয়েছেন, তাদের সঙ্গে ঝামেলা, বাড়িতে ঢুকছেন একটা ভয় যে আজকে কোনো ঝামেলা হচ্ছে না তো, কাজ থেকে ফিরছেন একটা ভয় যে আজকে কোনো ঝামেলা হচ্ছে না তো। আমরা বিভিন্ন কনসালটেশন করার সময় দেখি মানুষ এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বিষয়ে? যদি দেখা যায় যে আমাদের ছকের যে 12টা ঘর আছে, এই 12টা ঘরের প্রতিটা ঘর কিন্তু এক একটা রিলেশনকে ডিনোট করে। ফার্স্ট হাউস যেমন নিজেকে ডিনোট করে, সেকেন্ড হাউস মানে হচ্ছে জ্ঞাতি গোষ্ঠী কুটুম্ব, থার্ড হাউস হচ্ছে আপনার ছোট ভাই বোন, এটা হচ্ছে থার্ড হাউস। ফোর্থ হাউস হচ্ছে আপনার মা বা মাতা, মায়ের সাথে কিরকম রিলেশন থাকবে। ফিফথ হাউস হচ্ছে আপনার প্রেমের সম্পর্ক, আপনি যদি কোনো প্রেম করেন সেই প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আপনার কিরকম সম্পর্ক থাকবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে কতটা প্রেম থাকবে সেটা কিন্তু ফিফথ হাউস। এরপরে হচ্ছে sixth house, sixth house, eighth house আর 12th house আপনার কাকা, জ্যাঠা, মাসি, মেশো এদেরকে কিন্তু ডিনোট করে। কাকা, জ্যাঠা, মাসি, মেশো, সিক্সথ হাউস, এইটথ হাউস এবং 12th house. Seventh হাউসে যখন চলে আসা যায় সেটা আবার বিবাহিত সম্পর্কের দিকে চলে যায়, মানে ম্যারিটাল লাইফ আপনার কেমন যাবে সেটা সেভেন্থ হাউস থেকে দেখা হয়। এইটথ হাউস হচ্ছে শ্বশুরবাড়ির জায়গা, শ্বশুরবাড়িতে আপনার কিরকম রিলেশন থাকবে সেটা এইটথ হাউস থেকে দেখা হয়। নাইন্থ হাউস মানে হচ্ছে পিতা, নাইন্থ হাউস এবং 10th house. Ninth হাউসটা জেনারেলি পিতা এবং 10th হাউসে আপনি আপনার ভাইপো ভাইজি, 10th হাউসে ভাইপো ভাইজি, বৌদি জামাইবাবু এবং আপনার অফিসের কলিগস, এদের সঙ্গে রিলেশন কেমন থাকবে সেটা হচ্ছে 10th house. 11th house মানে হচ্ছে আপনার বড় ভাই বোন, যে আপনার থেকে বড়। আপনি যদি বয়স্ক কোনো লোক হন তাহলে আপনার পুত্রবধূ, তার সাথে আপনার সম্পর্ক কিরকম হবে 11th house. আপনার জামাইয়ের সাথে সম্পর্ক আপনার কিরকম থাকবে সেটা হচ্ছে আপনার 11th house. 12th house মানে হচ্ছে আবার দূরের রিলেশন। 12th house মানে অনেক দূরের কোনো রিলেশনকে ইন্ডিকেট করে। এই প্রতিটা ঘর এক একটা সম্পর্ককে কিন্তু ডিনোট করে। এবার শুধু ঘর নয়, গ্রহেরও এক একটা রিলেশন আছে। যেমন ধরুন আমি যদি বলি সূর্য, সূর্য পিতাকে ডিনোট করে, চন্দ্র, চন্দ্র মাতাকে ডিনোট করে, বুধ, বুধ হচ্ছে পিসি, কাকা, জ্যাঠা, মাসি এদেরকে ডিনোট করে।
বৃহস্পতি হচ্ছে গুরু, শিক্ষক স্থানীয় গুরুজন, আপনার থেকে যারা বয়সে বড় গুরুজন স্থানীয় ব্যক্তি, তাদেরকে ডিনোট করে। শুক্র হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ, তাদের মধ্যে সম্পর্ককে ডিনোট করে। শনি হচ্ছে যারা গরিব মানুষ, আপনাদের বাড়িতে যারা হাউস কিপিং এর কাজ করতে আসেন, তাদেরকে শনি দ্বারা ডিনোট করা হয়। এইভাবে প্রতিটা গ্রহের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। এখন এই গ্রহগুলোর প্লেসমেন্ট এবং আপনার ঘরের এই যে ঘরগুলো নিয়ে আলোচনা করলাম, এই ঘরগুলোর অবস্থান থেকে বোঝা যায় যে আপনি সেই সম্পর্ক থেকে কতটা আনন্দ পাবেন, কতটা দুঃখ পাবেন। আপনি বাড়িতে ঢুকছেন, প্রতিনিয়ত তুমুল চেঁচামেচি হচ্ছে, অশান্তি হচ্ছে, আপনি সেই অশান্তি সামাল দিতে গিয়ে আপনারও মাথা গরম হয়ে যাচ্ছে, মানসিক প্রচন্ড অশান্তি, বাড়িতে ঢুকে আর কোনো কাজে ফোকাসই করতে পারলেন না, শুয়ে পড়লেন। এই যে সমস্যাটা, এটা কিন্তু একটা বিশাল বড় সমস্যা এবং ছকে কিছু কম্বিনেশন থাকলেই এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে। পিতৃদোষ তার মধ্যে একটা বড় সমস্যা, পিতৃদোষ থাকলে এই সমস্যা প্রায়শই আসে। এবং এই যে গ্রহগুলো আমি আলোচনা করলাম, এই গ্রহগুলো যদি আপনার ছকে নেগেটিভ থাকে, সেই পার্টিকুলার রিলেশন থেকে আপনি কিন্তু কষ্ট পাবেন, আপনি কিন্তু সেইখান থেকে সুখ বা আনন্দ কিন্তু পাবেন না। এখন কি করবেন? দেখুন, জ্যোতিষশাস্ত্রটা অতটা সহজ নয়, অত্যন্ত গভীর শাস্ত্র। পুঙ্খানুপুঙ্খভাবে এই জিনিসগুলোকে বিচার করতে হয় হরোস্কোপের মধ্যে। এখন হয়ে গেছে, ধরে নিন আপনার বুধ খারাপ। বুধ খারাপ থাকলে কি হয়? বুধ খারাপ থাকলে আপনি আপনার কাকা, জ্যাঠা, মাসি, পিসি এদের সাথে সম্পর্ক আপনার খারাপ হয়ে যাচ্ছে। তো আপনি কি করবেন? বুধের যে রেমেডিয়াল মেজারমেন্ট জ্যোতিষশাস্ত্রে, রুদ্রাক্ষ, জেমস্টোন, নবগ্রহ পুজো, এর মাধ্যমে বুধকে পাওয়ার দিলে দেখবেন ধীরে ধীরে রিলেশনটা ডেভেলপ করছে। মায়ের সাথে সম্পর্ক খারাপ, মায়ের সঙ্গে ডিস্টেন্ট রিলেশন, চন্দ্র আপনার সঙ্গে কিন্তু খারাপ। বাবার সাথে রিলেশন ডিস্টেন্ট, বাবার সাথে রিলেশন খারাপ, বাবার থেকে প্রপার সাপোর্ট ছোটবেলায় পেলেন না, সূর্য খারাপ। স্বামী তার স্ত্রীর থেকে প্রপার ভালোবাসা শ্রদ্ধা পাচ্ছেন না, শুক্র খারাপ। স্ত্রী তার স্বামীর থেকে প্রপার ভালোবাসা শ্রদ্ধা পাচ্ছেন না, বৃহস্পতি খারাপ। আপনি আপনার কাজের যিনি আপনার বাড়িতে লোক, তাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, মনে রাখবেন শনি কিন্তু আপনার ডাউন হতে চলেছে।